নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। শুরু করছি বেঙ্গল বেট। আবারও ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিককে হেনস্থা, বাংলা বলায় বাংলাদেশি সন্দেহে তাদেরকে হেনস্থা। হরিয়ানা থেকে একশো জন হরিয়ানা থেকে একশো জন পরিযায়ী শ্রমিক ভারতে বাংলায় ফিরল বলে খবর পাওয়া যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, আতঙ্কে হরিয়ানা ছাড়লেন, বাংলায় ফেরা বাড়ি ফিরলেন একশো পরিযায়ী শ্রমিক। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে ফিরলেন, হরিয়ানার গুরগাঁও সহ বিভিন্ন এলাকায় হেনস্থার অভিযোগ। রাস্তাঘাট ও বাজারে দেখা হলেই নানাভাবে অত্যাচার করা হচ্ছে সেই পরিযায়ী শ্রমিকদের। বাঙালি বুঝতে পারলেই মারধর করা হচ্ছে, তোলা আদায় করা হচ্ছে অভিযোগ পরিযায়ী শ্রমিকদের। বাধ্য হয়েই সপরিবারে বাংলায় ফিরতে হলো তাদেরকে, অভিযোগ ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা, বাংলা বলায় বাংলাদেশি সন্দেহে হেনস্থা করা হচ্ছে তাদেরকে। আতঙ্কে হরিয়ানা ছাড়লেন, ছেড়ে বাংলায় ফিরলেন একশো জন পরিযায়ী শ্রমিক। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ঘটনা। হরিয়ানার গুরগাঁও সহ একাধিক এলাকায় হেনস্থা করা হচ্ছে এই পরিযায়ী শ্রমিকদের। রাস্তাঘাট ও বাজার নানাভাবে অত্যাচার করা হচ্ছে তাদেরকে। বাঙালি বুঝতে পারলেই মারধর করা হচ্ছে, তোলা আদায় করা হচ্ছে, এমনই অভিযোগ আনছেন ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিকরা। বাধ্য হয়েই সপরিবারে বাংলায় ফিরলেন তারা, অভিযোগ ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের। হরিয়ানা থেকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে ফিরেছেন পরিযায়ী শ্রমিকরা, একশো জন পরিযায়ী শ্রমিক। তাদের অভিযোগ যে বাঙালি সন্দেহে তাদের বাংলা বলায় বাংলাদেশি সন্দেহে তাদেরকে মারধর করা হচ্ছে। বাজার হাট যেখানে দেখা হচ্ছে সেখান থেকে তোলা তোলা হচ্ছে, অকথ্য অত্যাচার চালানো হচ্ছে তাদের ওপর। আতঙ্কে হরিয়ানা ছাড়লেন, বাংলায় ফিরে এসছেন একশো জন পরিযায়ী শ্রমিক। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে ফিরেছেন পরিযায়ী শ্রমিকরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শঙ্কর দাস। শঙ্কর, হরিয়ানায় আমরা এর আগেও দেখেছি যে হরিয়ানা পুলিশের তরফ থেকে যে বারংবার অভিযোগ উঠে আসে হরিয়ানা পুলিশের বিরুদ্ধে, সেক্ষেত্রে কিন্তু এই যে ভিন রাজ্যে যেসব পরিযায়ী শ্রমিকরা যাচ্ছেন তাদের উপরে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে তাদের উপরে অত্যাচার চালানো হচ্ছে। আবারও সেই একই অভিযোগে একশো জন পরিযায়ী শ্রমিক তারা ফিরে এসেছেন বাংলায়। তাদের অভিযোগ যে বাজার হাট যেখানেই দেখা হচ্ছে তাদেরকে তাদের থেকে তোলা তোলা হচ্ছে এবং সেখানে কিন্তু তাদেরকে মারধরও করা হচ্ছে। এমন অত্যাচার কিন্তু ঘটনা সামনে আসছে। কি খবর রয়েছে তোমার কাছে?
হ্যাঁ সাধনা, মানে একেবারেই তুমি যেটা যেমনটা জানালে যে এই যারা ফিরে এসেছেন তাদের এমনটাই অভিযোগ যে তারা যেটা বলছেন যে তারা যখন কোনো বাজারে যাচ্ছেন বাজার করতে বা রাস্তাঘাটে কোথাও যাচ্ছেন অবসর টাইমে, তখন যখনই সেখানকার মানুষজন বুঝতে পারছেন যে তারা বাঙালি বা বাংলা ভাষায় তারা কথা বলে, তারপরেই নাকি তাদের উপরে নানাভাবে অত্যাচার বা নির্যাতন করা হচ্ছে এবং তাদের অকথ্য ভাষায় গালিগালাজ, এমনকি কোনো কোনো জায়গায় তাদের কাছ থেকে টাকা পয়সাও আদায় করা হচ্ছে।
হুম
এবং এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই যে মানুষ যারা পরিযায়ী যারা ফিরে এসেছেন তারা যে অভিযোগ করেছেন, এই অভিযোগ কিন্তু সম্পূর্ণটাই সেখানকার স্থানীয়দের বিরুদ্ধে।
হুম হুম
কারণ তারা কিন্তু এটা বলেছেন যে পুলিশের তরফ থেকে সেরকম কোনো সমস্যা হয়নি, কিন্তু এই বিষয়গুলো নিয়ে পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে তারা সেখানে কোনোরূপ সহযোগিতা তারা পায়নি।
হুম
এবং এই অবস্থার মধ্যে এই মানুষগুলো বাংলা থেকে কেউ আট বছর আগে, কেউ দশ বছর আগে তারা হরিয়ানার গুরগাঁও সহ বিভিন্ন এলাকায় তারা কাজ করতেন। কেউ বা হচ্ছে কোনো অফিসের নিরাপত্তা রক্ষীর কাজ, কেউ বা বাড়ির পরিচারিকার কাজ, এরকম তারা পরিবার সহ তারা সেখানে গিয়ে তারা থাকতেন।
হুম
কিন্তু এই পরিস্থিতির জন্য তারা এখন আতঙ্কের মধ্যে রয়েছেন এবং সেই আতঙ্ক থেকেই তারা বাংলায় ফিরে আসতে বাধ্য হয়েছেন। এবং আজকে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে এই যে ফিরে আসা শ্রমিক, তাদের সংখ্যা একশো জন এবং তারা এক একটি বাসেই তারা ঠাসাঠাসি করে সেই বাসে করে এই একশো জন তারা ফিরে এসেছেন। তাদের মধ্যে যেরকম মহিলা রয়েছে তেমনি বেশ কয়েকজন বা শিশুও রয়েছে। এক কথায় বলতে গেলে তাদের বাড়ি গঙ্গারামপুর মহকুমার বিভিন্ন এলাকায় এবং তারা আতঙ্কেই ফিরে আসছেন এমনটাই অভিযোগ করছেন এই পরিযায়ী শ্রমিকরা।
হুম ধন্যবাদ শঙ্কর।
সাধনা।
হরিয়ানা থেকে বাংলায় ফিরে আসা একশো জন পরিযায়ী শ্রমিক, তাদের এই বিষয়ে কি অভিযোগ শোনাবো।
আমরা ডিউটিতে গেলে রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, মারপিট করতেছে, আবার উঠে তুলে নিয়ে যাওয়ার পর পয়সা নিচ্ছে, কারো কাছে বিশ হাজার, কারো কাছে তিরিশ হাজার, এইভাবে পয়সা নিয়ে তারপরে ছাড়তেছে, মারতেছে, এসবে কিছু করতেছে। এই জন্য আমরা সব পালিয়ে আসতেছি।
আপনাদের আপনাদের কাছে পরিচয়পত্র নেই?
পরিচয়পত্র সব আছে, Aadhaar card, voter card, PAN card, ration card সব আছে। তাও রেশন কার্ড কিচ্ছু দেখে না, এইভাবে উঠে নিয়ে যাচ্ছে রাস্তা থেকে, নিয়ে যেয়ে মারধর করতেছে।
আপনাদের পরিচিত কাউকে তুলেছে?
হ্যাঁ, আমাদের পরিচিত তুলেছে, আমাদের সঙ্গে থাকতেছিল, ওদেরকে দু তিনজনকে তুলে নিয়েছিল। কারো কাছে বিশ হাজার নিচে, কারো কাছে তিরিশ হাজার নিচে।
ঘটনায় বুনিয়াদপুর পুরসভার চেয়ারম্যান তিনি কি জানাচ্ছেন শোনাবো।
সরকারের অত্যাচারে মানুষ ভয়ে চলে আসছে। বাংলা কথা বলার জন্য তাদেরকে ভাবছে Bangladeshi লোক, অত্যাচার চালাচ্ছে। বেশিরভাগ পশ্চিমবাংলার লোকই অত্যাচারিত হচ্ছে। বাঙালি, হিন্দু, মুসলিম সবার উপর অত্যাচার চালাচ্ছে। এবং রাধানগর থেকে যে এসছে সে আমাদের এখানকারই লোক, দক্ষিণ দিনাজপুর জেলার লোক, তাদেরও অত্যাচার হয়েছে। তারা সব গাড়ি ঘোড়া নিয়ে চলে আসতেছে, জীবন বাঁচার তাগিদে তারা এসছে। আমরা পৌরসভার পক্ষ থেকে দেখতে আসলাম মানুষ কিভাবে আসছে, তাদের চিন্তাধারা কি, তারা কিভাবে জীবনযাপন করছে, সেই কারণে তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করলাম তারা কেন আসলো ওখান থেকে। বাইরে বার শুনলাম তাদের মারধর চলছে, তাদেরকে Bangladeshi ভাবছে, বাংলা কথা বলতে দিচ্ছে না, কেউ টাকা নিয়ে নিচ্ছে, কাউকে ধরে মারছে, আতঙ্কতে মানুষ চলে আসতেছে।